কোনো শিল্পী নই বা আমি কোনো সেই স্টার নই। তো আমি একটা গান গাবো, আমার নিজের লেখা গান, নিজে সুরকার, নিজে গীতিকার। গানটা আপনারা শোনেন, আমার গান আপনাদের ভালো লাগবে এবং আমার গান আপনার আমার সকলের মাঝে আমার গানের কিছুটা তথ্য আছে। যাই হোক, আমার গানের প্রথম কলি কিস্তির কি জ্বালা। যারা কিস্তির টাকা নিয়েছেন, একটা রিক্সা কিনবেন, একটা জমি কিনবেন, একটা বাড়ি কিনবেন। আর যদি টাকা নিয়ে ইলিশ মাছের গালার দড়ি লাগাইছেন, তাহলে কিন্তু একশো মাইল স্পিডে গাড়ি গেলে কিন্তু গাড়ি আর থামবে না। তাই গানটা আমি গাইতেছি, শোনেন।
এক করে শেষ।
ও ভাই ও কহং তোমার আগে, ও বাহে কহং তোমার আগে, এই যে কিস্তির জাহালা বড় জ্বালা ঘুমে না ধরে। যাই হোক, টাকা নেবেন, বউয়ের জন্য আবার লাল টুকটুকে শাড়ি নেন না, তাইলে কিন্তু কাম সারা। ও বাহে কহং তোমার আগে, ভাই ও কহং তোমার আগে, এই কিস্তির জ্বালা বড় জ্বালা নিন্দে না ধরে। আরে কিস্তি জ্বালা বড় জ্বালা ঘুমে না ধরে।
এই
এই যে ঘুম থাকি উঠি দরজা খুলি, অফিসার বাহে থাকে বসি।
আহ
এই যে ঘুম থাকি উঠি কপাট খুলি, অফিসার বাহে থাকে বসি, পন্ত বাহে কি করা যাহা।
আহ ওই
এই যে একই তো হল বাহে কিস্তির জ্বালা, তার উপর হল বাহে খাওয়াইয়ার পালা।
আহ
একই তো হল বাহে কিস্তির জ্বালা, তার উপর হল বাহে খাওয়াইয়ার পালা।
ওই
কিস্তি দিল চড়াই বেচে আহা।
এই
ভাইও কহং তোমার আগে, বাহে কহং তোমার আগে, এই কিস্তির জ্বালা বড় জ্বালা নিন্দে না ধরে।
ও হু এই
আরে কিস্তি জ্বালা বড় জ্বালা ঘুমে না ধরে।
হ্যাঁ
এই যে হাট চড়াই গরু ছাগল, কিস্তি কিস্তি হলং পাগল। এই যে হাট চড়াই গরু ছাগল, কিস্তি দিয়া বাহে হলং পাগল।
হি
মাছ মাংস হাড়ি চড়ে না।
হেই
এই যে বহু গেছে বাহে বাপের বাড়ি, সওয়া কাঁদে বাহে মাটি পড়ি।
এই
বহু গেছে বাহে শ্বশুর বাড়ি, সওয়া কাঁদে বাহে মাটি পড়ি। বিস্কুট কেনার পয়সা মেলে না।
হেই
ভাইও কহং তোমার আগে, বাহে কহং তোমার আগে, এই কিস্তি জ্বালা বড় জ্বালা নিন্দে না ধরে।
এই হেই
আরে কিস্তি জ্বালা বড় জ্বালা ঘুমে না ধরে।
এই যে আছে সমিতি অনেক নাম, সগায় কয় বাহে টাকা নেয়। এই যে আছে সমিতি মেলা নাম, এবার তোমরা সবাই শোনেন এই সমিতিগুলার নাম। হারুন ভাই, এই যে সলিডারি, ফুলবাড়ি, আডিয়ার, কলেজ রোড, গ্রামীণ ব্যাংক, পাটগোডাউন, যুব ইউনিয়ন, উপজেলা, ঠেঙ্গামারা, টনলিয়াং, বিআরডিপি, কুদিজাং। দেশটা বাহে নষ্ট করলো আশা বেড়াকে, বাহে কহং তোমার আগে, ভাইও কহং তোমার আগে।
ওহো!
এই কিস্তির জ্বালায় অনেক লোক দিল্লি পালাইছে, হায়রে কিস্তির জ্বালায় অনেক লোক ঢাকা পালাইছে, হায়রে কিস্তির জ্বালায় অনেক লোক জীবন হারাইছে।
ঠিক ঠিক ঠিক। যাক, অনেক সুন্দর হয়েছে আপনার।